আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজকে পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ, আমরা আছি বিশ্বনবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের রওজার সামনে। এখান থেকে আমরা যাব জান্নাতুল বাকিতে। আমরা দেখাবো এখান থেকে জান্নাতুল বাকিতে যাওয়ার রাস্তা। হুজুর পাক সাল্লাহ সাল্লাম রওজা থেকে বের হওয়ার পরে দক্ষিণ পশ্চিম কোণারে দক্ষিণ পশ্চিম কোণে যে রাস্তা আছে, রাস্তাতে অল্প একটু হাঁটলেই এটা হচ্ছে তিনশো তেষট্টি নম্বর গেট। এই তিনশো তেষট্টি নম্বর গেট দিয়ে ঢুকলেই জান্নাতুল বাকি সামনে আসবে। এটা হচ্ছে জান্নাতুল বাকির অফিস। এটা হচ্ছে জান্নাতুল বাকী কবরস্থান। এই কবরস্থানে আছে বিশাল ইতিহাস। আমরা এখন জান্নাতুল বাকির ভিতরে প্রবেশ করব ইনশাআল্লাহ। বাকির সামনে যে মসজিদের ছাতাগুলি আছে, ছাতাগুলি খোলা হচ্ছে।
हाँ हाँ, ये अभी इधर वो छत छतरी ओपन हो रही है गेट के पास ही ना।
মাশাআল্লাহ, দেখেন ছাতাগুলি কিভাবে খুলতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আজীব এক প্রযুক্তি এটা। মাশাআল্লাহ
मिल गया है।
মাশাআল্লাহ, ছাতাগুলি খুলতেছে।
हाँ सही है, ठीक है फिर, ओके खुदा।
হুম হুম প্রতিদিন ফজরের পরে জান্নাতুল বাকী খোলা হয়। এই যে মদিনা মসজিদ, এই যে জান্নাতুল বাকী।
এটা জান্নাতুল বাকির মেইন গেট, মূল গেট দিয়ে প্রবেশ করতেছি আমরা। এটা জান্নাতুল বাকী কবরস্থান। শুধুমাত্র একটা পাথর দিয়ে চিহ্ন দেওয়া কবরস্থানে। আল্লাহু আকবার। এই কবরস্থানে যারা শুয়ে আছে এদেরকে জান্নাতি বলে আখ্যাত আখ্যায়িত করা হয়েছে। হাজার হাজার কবর এখানে, দশ হাজারেরও অধিক সাহাবীর কবর আছে এই কবরস্থানে, এখানে দাফন কাফন করা হয়েছে। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা যখন ইন্তেকাল করছেন তখন এখানে তাকে দাফন করা হয়েছে। উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের তৃতীয় খলিফা যাকে বলা হয়। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই উসমান ইবনে মাজুন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ের কবর এখানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতি হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর এখানে। এরপরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, রুকাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, দুধ মা হালিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, বড় বড় সাহাবীদের কবর সব এখানে। এবং হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা ছেলে সন্তান ছিল যে দুই বছর বয়সে মারা গেছেন, হযরত ইব্রাহিম বিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কবরও এই জান্নাতুল বাকিতে। এটা জান্নাতের একটা অংশ বলা হয় এখানে। এখানে যাকে দাফন কাফন করা হয় আল্লাহ পাক তাকে জান্নাতের খোঁজখবর শুনিয়েছেন। আমাদের হাসান রাদিয়াল্লাহু তাআলার নাতি জয়নাল আবেদিন সাহেব, ওনার কবর এখানে। তারপরে মোহাম্মদ আল বাকি, ওনার কবর এখানে।
পরে বিখ্যাত বুজুর্গ জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি ওনার কবর এখানে। আমাদের দাওয়াত তবলিগের মেহনত যে ফাজাইল আমল কিতাব লাগছেন মাওলানা জাকারিয়া সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কবর এখানে। দাওয়াত তবলিগের মেহনত করছেন সাইদ আহমেদ খান সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওনার কবর এখানে। বিখ্যাত সব বুজুর্গদের কবর এখানে। ইসলামের তুর্কি খিলাফতের সর্বশেষ খলিফা দ্বিতীয় আব্দুল মজিদ, ওনার কবর এখানে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি শুক্রবার তো এখানে কবরস্থান জিয়ারত করতেনই, অন্যান্য যে কোনো সময় ওনার দিল চাইলে উনি কবরস্থানে চলে আসতেন এবং দোয়া করতেন। জুমার দিন কবরস্থান জিয়ারত করা এটা একটা সুন্নত আমল। আমাদের কবরস্থান জিয়ারতের প্রায় শেষ দিকে এখানে কিছু কবর বাঁধানো আছে, বাঁধানো বলতে পাথর দিয়েই করা আছে। এখানে হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর, এখানেও সাহাবীদের কবর। আল্লাহ সাহাবাদেরকে জান্নাতুল উঁচা মাকাম দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে জিয়ারত করার তৌফিক দান করেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। দশ হাজার অধিক সাহাবী আছেন এই কবরে শুয়ে। এখানেও কিছু কবর ছিল, হয়তোবা অনেক আম্মাজানদের কবর ছিল, চিহ্ন রাখা হয় না আর পচে ফেলা হয়েছে। এই কবরস্থানের শায়িতদেরকে আল্লাহ রসুল জান্নাত হিসেবে ঘোষণা করছেন, এটাই জান্নাতুল বাকী। আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতুল বাকী কবরস্থান জিয়ারত করা তৌফিক দান করেন। শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। জান্নাতুল বাকী কবরস্থানের উপরে একসময় গম্বুজ ছিল, বাদশা সৌদ সব গম্বুজগুলি ভেঙে দিয়েছিলেন। আজ পাঁচই অক্টোবর দুই হাজার চব্বিশ পবিত্র মদিনা, পবিত্র সৌদি আরবের হিজাজের মদিনা শরীফের পাশে অবস্থিত জান্নাতুল বাকী থেকে মোহাম্মদ সেলিম মোল্লা, মিরপুর, ঢাকা, বাংলাদেশ।